আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসলাম সেটি হচ্ছে যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বাকি প্রসেসগুলো এবং আপনাদের বিএড কেন জরুরি, অতি দ্রুততার সাথে আপনাদের বিএড কেন করতে হবে, এই বিষয়টি দুটি বিষয় সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রসেসগুলো। দেখুন, আপনাদের চল এই চলতি মাসের শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে নারী কোটা কিন্তু বাতিলের প্রজ্ঞাপনটি আপনারা এই মাসের মধ্যেই পেয়ে যাবেন। তো গতকালকে আপনারা ইতোমধ্যে প্রজ্ঞাপনটি পেয়ে গেছেন যে গত পনেরো তারিখ থেকে কিন্তু এই প্রজ্ঞাপনের রায়টি কার্যকর থাকবে যে তিরানব্বই তিরানব্বই পার্সেন্ট হচ্ছে মেধার ভিত্তিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং সাত পার্সেন্ট আপনাদের কোটায় নিয়োগ দেওয়া হবে। এখন হচ্ছে প্রধান প্রথম যে কাজটি থাকবে এনটিআরসি সেটি হচ্ছে আপনাদের যে শূন্য পদের তালিকাগুলো আছে, আমরা ইতোমধ্যে আমাদের সকল বিষয়ের সাবজেক্টের শূন্য পদের তালিকা আমরা দেখতে পেয়েছি। জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বা বিভাগ পর্যায়ে সমগ্র বাংলাদেশে আমরা শূন্য পদের তালিকাগুলো পেয়ে গেছি। সেখানে কিন্তু নারী কোঠার পদগুলো রয়েছে। এই পদগুলো কিন্তু সংশোধন করবে, সংশোধন করে এটা জেনারেল পদ বানাবে, অর্থাৎ এখানে ছেলে মেয়ে উভয়ই মেধার ভিত্তিতে যোগদান করতে পারবেন বা চয়েস দিতে পারবেন। এই কাজটি প্রথম করবে। এরপরে আপনাদের যে ভাইবার রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট, সেটি প্রকাশিত হবে আগামী মাসে, অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ চার তারিখে রাতে সম্ভাবনা খুব বেশি রয়েছে আপনাদের রেজাল্ট প্রকাশনার। যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে ঈদের পরে উনিশ তারিখে আপনাদের রেজাল্ট প্রকাশনা করবে। এখন আসলে NTRCA কতটা স্মুথভাবে কাজ করতে পারতেছে সেটার উপর নির্ভর করবে আপনাদের রেজাল্ট, পরবর্তী গণবিজ্ঞপ্তি। কারণ দেখেন, আমরা ইতোমধ্যে কিন্তু দেখতে পেয়েছি যে NTRCA অফিসে বিভিন্ন গ্রুপ গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তো এটা কিন্তু খুব স্বাভাবিক যে আপনি যখন আপনার কাজে কোনো প্রতিবন্ধকতা পাবেন তখন কিন্তু আপনি সেই কাজটাকে স্বতঃস্ফূর্তভাবে বা যে যথাসময় সঠিক সময়ে আপনি কিন্তু করতে পারবেন না, আপনার কিন্তু ডিলে হয়ে যাবে বা ওই কাজটি আপনার দেরি দেরি হয়ে যাবে। তো তখন সমস্যা হচ্ছে হবে কি, আপনাদেরই সমস্যা হবে, আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য সমস্যা হবে, কারণ আপনাদের রেজাল্ট প্রকাশনায় দেরি হবে এবং রেজাল্ট প্রকাশনা যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটাও পিছিয়ে যাবে, কারণ রেজাল্টের পরে বেশ কিছুদিন সময় দেবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশনার জন্য। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরে আপনাদের কিন্তু প্রতিষ্ঠান চয়েস দেবে। প্রতিষ্ঠান চয়েসের সময় আপনাদের মিনিমাম পনেরো থেকে বিশটা দিন সময় দিবে। এই পনেরো বিশ দিন কিন্তু আপনাদের কি করতে হবে, প্রতিষ্ঠান চয়েস করতে হবে। এই প্রতিষ্ঠান চয়েস কিন্তু আপনাদেরকে আমি বারবার বলতেছি, এই প্রতিষ্ঠান চয়েস খুবই গুরুত্বপূর্ণ। এটার উপর নির্ভর করবে আপনার চাকরিটা হবে কিনা। আপনি লিখিত মার্ক কত ভালো পেয়েছেন সেটা কিন্তু ম্যাটার করবে অবশ্যই, কিন্তু তারপরে আপনার প্রতিষ্ঠান চয়েসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেকে দেখা যাচ্ছে অনেক ভালো মার্ক পাওয়ার পরেও কিন্তু চাকরি হবে না, তখন কিন্তু হতাশায় ভুগবে যে আমি এত ভালো মার্ক পেয়েও চাকরি পেলাম না। কিন্তু আরেকজন সঠিক নিয়মে যখন প্রতিষ্ঠানটা চয়েস করবে, বুঝে শুনে করবে, তখন কিন্তু অল্প মার্কেও বা মিডিয়াম মার্কেও দেখা যাচ্ছে যে ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি হবে। তো আমাদের সবারই উদ্দেশ্য থাকবে ভালো একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সুপারিশপ্রাপ্ত হওয়া, কারণ ভালো প্রতিষ্ঠানের সাথে চাকরির বিশেষ একটা সম্পর্ক রয়েছে, আপনারা সবাই এই বিষয়ে জানেন। তো এখন আপনাদের কাজ হচ্ছে এনটিআরসি যাতে সঠিকভাবে মানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারে, এখানে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপনারা যদিও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন বা বাহিরের অন্যরা যারা আছেন তারাও বিভিন্ন সময় এনটিআরসিতে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এই সমস্যা যাতে না হয়। এটা সমস্যা হলে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিরই সমস্যা হবে বা আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী যারা আছেন তাদেরই বিপদে পড়তে হবে। এই সমস্যাটা আপনারা মাথায় রাখবেন। আশা করছি যথাসময়ে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা হবে। যদি আপনাদের জুন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের জুলাই মাসে বা জুলাই মাসের শেষের দিকে বা অগস্টের শুরুতেই আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরেই আপনাদের বাকি যে কাজগুলো সেটি চলমান থাকবে। এখন একটা বিষয় অনেকেই জানতে চেয়েছিলেন যে অনেকে দেখা যাচ্ছে যে আবেদন কপিতে ভুল রয়েছে, তাহলে তাদের কি করতে হবে? তারা অবশ্যই আপনারা ভাইবার রেজাল্টের পরে এনটিআরসিএতে গিয়ে এটা স্বহস্তে অর্থাৎ হাতে লিখবেন বা কম্পিউটারে টাইপ করে আপনারা এই ভুল সংশোধনের জন্য আবেদন করবেন। যদি কারোর কোনো সমস্যা থাকে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব কিভাবে আবেদন লিখতে হয় সেই নমুনাটাও আমার ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে। ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপ ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ওখান থেকে সংগ্রহ করে সেখান থেকে আপনারা এই যে আবেদন কপির ফরম্যাট সেটা নিয়ে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যদি আবেদন কপিতে ভুল থাকে তাহলে কি সমস্যাটা হবে? সেই সমস্যা হচ্ছে আপনার যে শিক্ষক নিবন্ধনের সার্টিফিকেট, এই সার্টিফিকেটে কিন্তু এই ভুলটা থেকে যাবে। আর সার্টিফিকেটে যখন আপনার ভুল থাকবে তখন কিন্তু আলটিমেটলি আপনার যে একাডেমিক যে সার্টিফিকেট, এই সার্টিফিকেটের সাথে আপনার শিক্ষক নিবন্ধনের সার্টিফিকেটের মিল থাকবে না। দেখা যাচ্ছে যদি নামের বা রেজাল্ট, জন্ম তারিখ বা এনআইডি এর যদি কোনো তথ্য আপনার অমিল থাকে, বিশেষ করে আপনার তো নিজের নাম, বাবা মায়ের নাম, তারপরে আপনার সিজিপিএ, এইগুলো তো আপনার শিক্ষক নিবন্ধন সার্টিফিকেটে থাকবে। এই তথ্যগুলো যদি অমিল থাকে তাহলে দেখা যাচ্ছে আপনার কিন্তু এমপিও করতে গেলে আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাবে। তখন আপনাকে অনেক কয়েকটা মাস আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। এই ধরনের ভোগান্তিতে যাতে পড়তে না হয় তা তারা অবশ্যই ভাইবার রেজাল্টের পরে আবেদন করে এই সমস্যাটা সমাধান করে নেবেন।
যদি এই বিষয়ে কারোর হেল্প লাগে অবশ্যই আমাকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা আমার ফেসবুক পেজে থাকবে, ওখানে আপনারা নক দিতে পারবেন। এখন দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, এমপিওটা কেন জরুরি। দেখুন, আপনারা যদি বিশেষ করে আইসিটি বা শরীরচর্চা, শারীরিক শিক্ষা, এই বিষয়, ধর্ম, এই বিষয়গুলো বাদে যারা যোগদান করবেন তাদের কিন্তু স্কুল পর্যায়ে বিএড না থাকলে তাদের কিন্তু দশম গ্রেড দেওয়া হবে না। অর্থাৎ দশম গ্রেড পাইতে হলে তাদের কিন্তু অবশ্যই কি করতে হবে, আপনাদের বিএড সম্পন্ন করতে হবে। এই বিএড আপনারা যদি সম্পন্ন না করেন, আপনারা জানেন যে চাকরির দশ বছর পরে আপনারা কিন্তু একটা সিনিয়র স্কেল পাবেন। তো ওই সিনিয়র স্কেলে কিন্তু তখন আপনাকে দশম গ্রেডে দেওয়া হবে, কারণ আপনাকে তো সরাসরি নবম গ্রেডে দেবে না। এই কারণে আপনাকে প্রথমে দশম গ্রেডে আসতে হবে। এই কারণে আপনারা যত দ্রুততা সম্ভব আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে প্রাইভেট বলেন বা সরকারি বলেন বা উন্মুক্ত বলেন, যেখানেই আপনারা পারেন আপনারা এই বিএড কোর্সটা সম্পন্ন করে নেবেন, কারণ এটা আপনার পদোন্নতির জন্য লাগবে। বা আপনি যখন সিনিয়র স্কেলটা নেবেন তখন কিন্তু আপনার এই বিএড স্কেলটা বা বিএড সার্টিফিকেটটা খুবই জরুরি। কারণ আপনি যখন দশম গ্রেডে পদোন্নতি, আপনি দশম গ্রেডে আসবেন তখন কিন্তু আপনি অটোমেটিক দশ বছর পরেই আপনি সিনিয়র স্কেল পাবেন, নবম গ্রেডে যাইতে পারবেন। এই সুবিধা নেওয়ার জন্য আপনারা অবশ্যই বিএডটা সম্পন্ন করবেন। আর আপনাদের যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।